Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আপনাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। আর এই দেখুন কুচনো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব কাটা রয়েছে। তো আরেকটা ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের সামনে, তাও আবার শীতের একটা মানে আলুর দমের রেসিপি। সবাই জানো, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হলে হতেও পারে একটু অন্যরকম, টেস্টে কিন্তু দারুণ, কারণ সবাই খেয়ে বলেছে, এটা কিন্তু গ্যারান্টি দিতে পারি। আর তার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় বড় করেই ঝিঝিরি করতে হবে, ওটাকেই আমি ডুমো ডুমো বললাম। ডুমো ঠিক না, মানে ঝিরিঝিরি করতে হবে, মানে বড় বড় টুকরো। আর তার মধ্যে একটু দিয়ে দিলাম হচ্ছে যে টমেটোটা, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জাস্ট মানে পেঁয়াজটা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত উপকরণ। এই যে পেস্টটা করেছি এটার মধ্যে কিন্তু পেঁয়াজ বাটা যায়নি, পেঁয়াজ বাদ দিয়ে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল তখন। আর গ্রেভিটা হতে থাক, ফুটতে থাক। এই দেখুন তেল বেরিয়েও এসছে। আর আমি কিন্তু আলু সেদ্ধ করে রেখেছি, সেগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, কারণ আলুগুলো বিশাল বড় বড়, অত বড় বড় আলু দরকার নেই। আর যেহেতু সেদ্ধ করে রেখেছি ওই কারণে ওগুলো যদি মাঝখান দিয়ে ফালিয়ে দিয়ে দিই ভালোভাবে নুনগুলোও ঢুকবে, কোনো অসুবিধা নেই। আর এই তেল বেরিয়ে এসছে যে, মানে যখন আমরা টমেটো পিউরিটা যখন ভালো করে মানে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে, আর ঠিক সেই সময় আমি দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো রেগুলার যে আমরা যেই চিলিটা খাই আর কি, শুকনো লঙ্কার গুঁড়ো, সেইটা। ঝালটা তো যার যার স্বাদ অনুযায়ী হবে, তো আমরা একটু ঝাল ঝাল ভালোবাসি, তাই আমরা বাটাতেও দিয়েছি, আবার ওপর থেকে গুঁড়োও দিলাম। তো ঝালটা, মিষ্টিটা, নুনটা যে যেরকম খান সেই অনুযায়ী দেবেন। তো এবার আমি কিন্তু এই মশলাটার সাথে এই গুঁড়ো মশলাগুলো সমস্ত দিয়ে একসাথে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে টক দই আর তার সাথে কাজু বাদাম বাটা। এবার এগুলোকে দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষাবো। কষতে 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 যখন সুন্দর ওপর থেকে তেল ভাসবে তখন কিন্তু কষাটা আমার পুরো তৈরি হবে। ততক্ষণে এটা কষতে থাক ভালো করে, আর বারবার নাড়তে কিন্তু একদম ভুলবো না। তো এটা আমি নেড়েই যাচ্ছি, সমানে সামনে রয়েছি। আরেকটা কথা বলে দিই, আমার এই চ্যানেলের যত ভিডিও আছে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হতে পারোনি তারা অবশ্যই আমার বন্ধু হয়ে যাও তাড়াতাড়ি। আর যখন সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও।
আচ্ছা, স্বাদটাকে বাড়ানোর জন্য আমি কিন্তু মানে এই যে মানে আলুর দমটা রান্না হবে বা আলু মটর যাই বলো, সেটা কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করবেই অল্প চিনি বা অল্প আমি একটু দিয়েছি হচ্ছে গুড় আর কি, গুঁড়ো গুড়। কারণ নুন দিলাম, টমেটো পড়লো, টক দই পড়লো, সব কিছু পড়লো, একটু যদি মিষ্টি ভাব যদি একটু এর মধ্যে না যায় তাও কিন্তু যেহেতু তরকারি, তাহলে কিন্তু স্বাদের কিন্তু একদম ব্যালেন্স হবে না। ওই কারণে অল্প একটু মিষ্টি আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিষ্টি বলতে চিনি হোক, গুড় হোক, বাতাসা হোক, নকুলদানা হোক, যাই হোক, তো এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে কিন্তু আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। কিন্তু যখন তেলটা ভেসে আসবে মশলাটা, ঠিক সেই সময় কিন্তু আমি চিনিটা দিলাম আর আলুগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি। অনেকগুলো মটরশুঁটি দিয়েছি, দেখো দেখতে কত ভালো লাগছে। এই যে শীতকাল আসলো, কত ধরনের সবজি, মানে নুন দিয়ে সেদ্ধ করলেও সেই সবজি ভালো লাগে, শীতকাল বলে কথা। আর এই যে তরকারিটা বা আলুর দমটা বা আলু মটর যাই বলো, এটার স্বাদটা কিন্তু একদম অনবদ্য। তোমার মনে হবে তুমি মনে হয় কড়াইশুঁটির কচুরি দিয়ে এই আলুর দমটা খাচ্ছ, এতটা টেস্ট হয়, তাও আবার শীতকালে। শীতকালেই তো এইসব পাওয়া যায়, ওই কারণেই। তো ভালো মতন যখন আলু সমেত যখন আমি ভালো মতন মশলা সমেত ভালো মতন কষিয়ে নিলাম, তখন কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। একটু জলের সাথে মশলাটা সুন্দর করে ঢুকে যাবে আলুর ভেতরে। এই সময় যদি মনে হয় আর একটু নুন দরকার আর কি, তোমরা দিয়ে দিতে পারো। আমার একদম প্রয়োজন না, আমার একদম পারফেক্ট হয়েছে স্বাদ। তো এই সময় একদম যখন জলটা অনেকটা টেনে যাবে, পুরোটা আগে টানাবো না, কারণ পরে কিন্তু একদম জমে যায়। ওই সময় আমি কি করব, যখন জলটা অল্প অল্প থাকবে, আমি গরম মশলার গুঁড়ো, ধনে পাতা এর মধ্যে দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে। ব্যাস 2-4 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে। দেখো গামাখো গামাখো সুন্দর আলু মটর বা আলুর দম।